হযরত মাওলানা হাফেজ মাওলানা মুফতি দীন মোহাম্মদ মুহতামিম হযরত নিজামুদ্দিন আউলিয়া রহিমাহুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা, দক্ষিণ কালামপুর, কালিয়াকৈর, গাজীপুর। আমি ওনাকে পবিত্র কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
وقال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، أو كما قال عليه النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে মাগরিবের নামাজের পর হালকায় জিকিরের মজলিসে, রহমতের মজলিসে মহান রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই কারণে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তেরাতুল কোরআন দারুল মাকাম আদর্শ মাদ্রাসা, জান্নাতুন নাঈম আদর্শ মহিলা মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে নবম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বাংলার দূর দূর দূরান্ত থেকে আগত আমার সামনে উপবিষ্ট দাড়িপাকা মোহাব্বতের আমার বাবার তুল্য মুরব্বিয়ানে কেরাম এবং কলিজার টুকরা শ্রদ্ধেয় সম্মানিত যুবক ভাইয়েরা এবং আমার সামনে আরো উপবিষ্ট স্নেহের ছোট ভাই মাদ্রাসার তলেবে ইলম ছাত্র ভাইরা, সকলকেই জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। মহান রব্বুল আলামিন আপনাদের সামনে আমাকে বসার মতো সুযোগ করে দিয়েছেন। আমি আপনাদের সামনে একটি কোরআন, পবিত্র কোরআন থেকে একটি আয়াত এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে আপনাদের সামনে কিছু বলার এবং শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন। কথাটা কি ঠিক নাকি ঠিক না? অনেক নিয়ামত দান করেছেন, এই কথাটা ঠিক না? মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক অসংখ্য নিয়ামত দান করেছেন। যেরকম আমাদের শরীর একটা নিয়ামত, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা নিয়ামত, আমাদের হাত একটা নিয়ামত, পা একটা নিয়ামত, আমাদের কান একটা নিয়ামত। এর মধ্যে আরো একটি অন্যতম বড় নিয়ামত হলো জবান। জবান হচ্ছে আমাদের জিহ্বা। কি জিহ্বাটার নাম হচ্ছে জবান। জবানের আরবি শব্দ, বাংলা শব্দ হচ্ছে জিহ্বা, আরবিটা হচ্ছে জবান। এই জবান হচ্ছে মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত মূল্যবান নিয়ামতের মধ্যে একটি অন্যতম বড় নিয়ামত হচ্ছে জবান। এই জবানের মাধ্যমে আমরা আমাদের আনন্দ উল্লাস, আমাদের ভালো মন্দ প্রকাশ করা, আমাদের দুঃখ বেদনা প্রকাশ করা, আমাদের আবেগ উৎফুল্ল প্রকাশ করা এবং এই জবানের মাধ্যমে আমরা আমাদের মোটামুটি জীবনের ষোলো আনার ভেতরে বারো আনা জিনিসই আমরা জবান দ্বারা প্রকাশ করে থাকি, ঠিক না? অথচ এই জবান যদি আমরা ঠিকভাবে মহান রব্বুল আলামিন যেইভাবে বলেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেইভাবে জবানকে নিয়ন্ত্রণ করতে বলেছেন, যেইভাবে জবান দ্বারা আমরা কথা বলবো, এইভাবে যেইভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে যদি না বলি, তাহলে এই জবানটা হচ্ছে আমাদের জন্য জাহান্নাম। কি জাহান্নাম? এই জবানটাই আমাদের কারো জন্য জান্নাত, আবার কারো জন্য হচ্ছে জাহান্নাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, দুই চোয়াল হচ্ছে দুই চাপা, এই দুই চোয়ালের মধ্যবর্তী স্থান যদি কেউ হেফাজত করে এবং দুই রাতে দুই রানের মধ্যবর্তী বস্তু যদি হেফাজত করে, অর্থাৎ লজ্জা স্থান যদি কেউ হেফাজত করে, তাহলে ওই বান্দা বা ওই উম্মতের জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি স্বয়ং নবী নিলাম। সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের জবানকে এবং আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারি, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আমাদের জান্নাতের জিম্মাদারি নেবে। শুধু তাই নয়, জবানের হেফাজত আমরা শুধু নয়, মহান রব্বুল আলামিন নিজেই করেছে জবানের হেফাজত। বান্দাদের মুখে যে আমাদের জবান, এটা মহান রব্বুল আলামিন নিজেই হেফাজত করেছেন। কিভাবে?
আমাদের শরীরের মধ্যে সবচেয়ে মূল্যবান কি জিনিস জানেন? আমাদের শরীরের মধ্যে সবচেয়ে মূল্যবান কোন বস্তুটা বলতে পারবেন? আমাদের শরীরে সবচেয়ে মূল্যবান স্থান হচ্ছে আমাদের চেহারা। কি ভাই? আমাদের চেহারা। এই চেহারাটা হচ্ছে মানুষের সবচেয়ে মূল্যবান স্থান। এই চেহারার মাঝখানে মহান রব্বুল আলামিন মুখের ভেতরে আমাদের জবানকে ফিট করে দিয়েছেন এবং এই জবানকে হেফাজত করার জন্য মহান রব্বুল আলামিন বত্রিশটা দাঁতের ব্যারিকেড দিয়ে এই জবানকে আমাদের মুখের মধ্যে মহান রব্বুল আলামিন হেফাজত করেছে। এবং মহান রব্বুল আলামিন শুধু হেফাজতই করে নাই, বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন এটা হেফাজত করার জন্য। কি বলেছেন? মহান রব্বুল আলামিন বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হে আমার বান্দাগণ, তোমরা তোমাদের জিহ্বাকে সংরক্ষণ করো, কেননা তোমাদের এই কথাবার্তা, তোমাদের এই মুখের আলোচনাগুলো লিপিবদ্ধ করার জন্য সদা সর্বদা তোমাদের জাগ্রত দুইটি প্রহরী রয়েছে। এটা মহান রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন যে তোমার জবানকে তুমি হেফাজত করো। জবান যদি হেফাজত না করা হয় তাহলে এই জবান কারো জন্য হবে জান্নাত, আবার কারো জন্য হবে জাহান্নাম। এই জবান যদি আমরা হেফাজত করতে না পারি তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাসরের ময়দানে সাফায়াত করা থেকে বিরত থাকবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বলেছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে দরিদ্র ব্যক্তিকে জানো? হে আমার সাহাবাই কেরাম, দুনিয়ার মধ্যে সবচাইতে দরিদ্র ব্যক্তিকে জানো? তখন সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি দরিদ্র কোন ব্যক্তি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইদের সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা বলো। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূল, দুনিয়ার মধ্যে সবচেয়ে গরিব ব্যক্তি, সবচেয়ে দরিদ্র ব্যক্তি আমরা ওই সকল লোকদেরকে বুঝি যাদের কোনো সম্পদ নাই, যাদের টাকা পয়সা নাই, যারা তিন বেলা খাইতে পারে না, যাদের গাড়ি বাড়ি নাই। দুনিয়ার মধ্যে সবচেয়ে দরিদ্র ব্যক্তি বলতে আমরা ওই সকল লোকদেরকেই বুঝি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, তারা সবচেয়ে দরিদ্র ব্যক্তি নয়। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে তাহলে হুজুর সবচেয়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে দরিদ্র ব্যক্তি কে?
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে দরিদ্র ব্যক্তি হইল ওই সমস্ত লোক, ওই সমস্ত ব্যক্তি যারা নামাজ অনেক পড়েছে, অনেক রোজা রেখেছে, তাদের যাকাতের আধিক্যতা অভাব নাই, অনেক সওয়াব, কিন্তু তারা তাদের জবানকে হেফাজত করতে পারে নাই। তাদের জবান দ্বারা আরেকজন কষ্ট পেয়েছে, তারা জবান দ্বারা গালিগালাজ করে। শুধু তাই নয়, এই কারণে আখেরাতের ময়দানে তারা অনেক সওয়াব নিয়ে উঠবে এবং তাদের সওয়াবগুলা মানুষদেরকে গালিগালাজ করার কারণে, মানুষদেরকে গীবত, মানুষের গীবত করার কারণে, অন্যের দোষ খুঁজে খুঁজে বের করে মানুষের কাছে বলার কারণে, তাদের সম্মান নষ্ট করার কারণে সেই ব্যক্তির এত নামাজ, এত রোজা, এত যাকাতের সওয়াবগুলা যাদের বদনাম করা হয়েছে, যাদের গীবত করেছে, তাদেরকে মহান রব্বুল আলামিন দিয়ে দিবেন। এক পর্যায়ে তার আর কোনো আমল বাকি থাকবে না। ওই সময় মহান রব্বুল আলামিন দেখবেন আরো এরকম অনেক গুনাহ বাকি আছে, যে তার গীবত করছে, তার রক্ত ক্ষরণ করেছে, তাকে মারধর করেছে, এরকম অনেক বিচার থাকবে। সেই কারণে তার সওয়াব আর নাই। তখন তার মাথার উপরে মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির বোঝা, পাপের বোঝা তার মাথার উপরে চাপায় দিবেন। এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি দরিদ্র। এটা কার কথা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে দুনিয়ার মধ্যে সবচেয়ে দরিদ্র ওই ব্যক্তি যে তার জবান দ্বারা অন্য ব্যক্তিকে কষ্ট দিয়েছে, আর এই কষ্টের কারণে আখিরাতের ময়দানে তার অনেক সওয়াব থাকার কারণেও এই সওয়াবগুলা তার মানুষকে দিয়ে দিতে হয়েছে এবং সে নিঃস্ব হয়ে গেছে। এই সবচেয়ে বেশি দরিদ্র। এই কারণে আমাদের জবান আমরা সব সময় হেফাজত রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক কিনা? জবান দ্বারা আমরা কি করি, জবান কিভাবে হেফাজত করব, জবানের হেফাজতের উপায় কি? জবানের হেফাজতের উপায় হচ্ছে, জবান দ্বারা যখন আমরা কোনো কথা বলবো তখন আমরা সব সময় ভালো কথা বলবো। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মনে করে সে দুনিয়া এবং আখিরাতে আল্লাহর উপর ঈমান এনেছে, তাহলে সে যেন কথা বললে ভালো কথা বলে, এবং যদি ভালো কথা না বলতে পারে সে যেন সবসময় চুপ থাকে। তাহলেই সে মনে করবে যে দুনিয়া এবং আখিরাতে আল্লাহর উপর ঈমান এনেছে।
ভালো কথাগুলো কি? ভালো কথা হচ্ছে সদা সর্বদা আমরা সত্য কথা বলবো, আমরা নামাজ রোজা করব, জিকির আজগার করব, মানুষের দোষ বলে বলে বেড়াবো না, খুঁজে খুঁজে বেড়াবো না। মানুষ যতই খারাপ হোক আমরা তার ভালো বলবো, মানুষের ভালো বলবো। এটা হচ্ছে আমাদের মুমিনদের গুণ হওয়ার দরকার, জবানের হেফাজত। আর জবান দ্বারা আমরা মানুষকে মানে খারাপ বলবো না। এটা কিভাবে? আমরা জবান দ্বারা মিথ্যা বলবো না। কি বলবো না? মিথ্যা বলবো না, আরেকজনের দোষ বলবো না, অপর অন্যের অন্যকে গালিগালাজ করবো না, আমরা কাকে কারোর মান সম্মান হনন করে কথা বলবো না। এগুলো হলে জবান দ্বারা আমরা এই বিষয়গুলো থেকে আমরা জবানকে হেফাজত রাখবো। মহান রব্বুল আলামিন তার পবিত্র ঐশী গ্রন্থ আল কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আরো মহান রব্বুল আলামিন তার পবিত্র ঐশী গ্রন্থ আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, হে মুমিনগণ, হে আমার বান্দারা, তোমাদের মধ্যে কত ধারণা এমন আছে, যন্ন অর্থ ধারণা, ইন্না বা'দা যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু, তোমাদের ধারণার মধ্যে কত ধারণা এমন আছে যেগুলা গুনাহ, তোমরা অনেক ধারণা করে থাকো, সেগুলোর মধ্যে অনেক কত ধারণা আছে যে অনেক বড় গুনাহ। ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা কারো দোষ খুঁজতে যেও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা কারো দোষ অন্যের পেছনে বলো না, কারো দোষ কারো পেছনে বলো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, কেননা তোমরা অবশ্যই তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে অপছন্দ করো। এটা কে বলছে? মহান রব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা তোমাদের ভাইদের গোশত, মরা ভাইয়ের গোশত খাওয়াকে অপছন্দ করো, তাহলে তোমরা কারো পিছনে কথা বলো না এবং কারো গীবত করিও না। যদি কেউ কথা বলে, যদি কেউ কারো কোনো ব্যক্তির পিছনে যদি কথা বলে, অর্থাৎ গীবত করে, তাহলে সে যেন তার মরা ভাইয়ের গোশত খাবে। আর মরা ভাইয়ের গোশত খাওয়া যেরকম তোমরা অপছন্দ করো, ফাকারিহতুমু, ঠিক যেমন তোমরা অপছন্দ করো ঠিক তেমনি ভাবে গীবত করাকেও তোমরা অপছন্দ করো। এটা কে বলেছেন? মহান রব্বুল আলামিন বলেছেন, আহকামুল হাকিমিন আল্লাহ এই কথা বলেছেন যে তোমরা গীবত করাকে এমন অপছন্দ করো ঠিক যেমনি ভাবে একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের মরা মরা ব্যক্তির গোশত খাওয়াকে যেরকম অপছন্দ করে, ঠিক তোমরাও ঠিক এরকম ভাবে গীবত করাকে অপছন্দ করে। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহর উপর তোমরা পরিপূর্ণ ভরসা রাখো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়াশীল এবং অত্যন্ত ক্ষমাশীল, তওবা গ্রহণকারী। এটা মহান রব্বুল আলামিন বলেছেন। গীবত করা কিরকম জঘন্যতর গুনাহ, আর মরা ভাইয়ের গোশত খাওয়া এটা কিরকম প্রমাণ, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে। রমজান মাস ছিল, রমজান মাস, রমজান মাসে একদা এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সাহাবাই কেরাম রোজা রেখেছে, প্রত্যেকটা সাহাবাই কেরাম রোজা রেখেছে, পুরুষ এবং মহিলার মধ্যে সকলেই রোজাদার, কিন্তু তার মধ্যে কারোর কোনো পানি পিপাসা লাগে নাই, কিন্তু দুইজন মহিলা পানির জন্য কাতরাচ্ছে, তাদের অনেক অনেক পিপাসার্ত, তারা তারা পিপাসার কারণে ছটফট করছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তাদেরকে আমার কাছে নিয়ে আসো। তখন তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আনা হলো। আনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এই তোমরা, তোমাদের কি হয়েছে? কয়, আমাদের হুজুর অনেক অবস্থা খারাপ, আমরা পিপাসার কারণে আমরা আর রোজাটা রাখতে পারছি না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বমি করো, গলার মধ্যে আঙ্গুল দিয়ে তোমরা বমি করো। অতঃপর এই কথা শোনার পর একজন মহিলা তার গলায় আঙ্গুল দিয়ে বমি করলো। বমি করার পর দেখলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু কফ, কিছু রক্ত এবং তার সাথে কিছু গোশত মিশ্রিত খাবার। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অন্য মহিলাকে বললেন, তুমিও ঠিক এইরকম ভাবে বমি করো। অতঃপর সেই মহিলাও বমি করলো। বমি করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সেই আগের মহিলার মতো ঠিক এই মহিলাও এরকম ভাবে বমি করেছে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইদের কেরামদেরকে বললেন যে শুনো শুনো শুনো, তোমরা এই মহিলাগুলা রোজা রেখেছিল হালাল খাবার দ্বারা ঠিকই, কিন্তু রোজা রাখার পর তারা অন্য অন্য মহিলাদের গীবত করেছে, অন্যের গীবত করেছে, এই কারণে তাদের এই অবস্থা।
আল্লাহ তাআলা যে বলেছেন মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো, ঠিক তারা এই মৃত ভাইয়ের গোশত খেয়েছে, তারা হালাল জিনিস হালাল খাবার খেয়ে রোজা রেখেছে ঠিকই, কিন্তু তারা কি করেছে? মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করেছে। এই কারণে তাদের পিপাসা হয়েছে, তাদের পিপাসা লেগেছে। এটা বাহ্যিকভাবে তখন দেখা যায় না ঠিকই, কিন্তু মরা মরা ভাইয়ের গোশত যে খেয়েছে এটা কিভাবে দেখলো? বমি করার পর ঠিকই গোশত গোশতের টুকরা বমি হয়েছে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে মরা ভাইয়ের গোশত খেয়ে বমি করেছে যে, এইটা হচ্ছে সেই প্রমাণ। এই দুই মহিলার অবস্থা এই মরা ভাইয়ের গোশত খাওয়ার কারণে তাদের এরকম অবস্থা হয়েছে। ঠিক গীবত এমন একটি গুনাহ, এত বড় একটি খারাপ কাজ, যেইটা জিনার চাইতেও বড় গুনাহ। জিনা যেরকম গুনাহ, এর চাইতেও বড় গুনাহ হচ্ছে গীবত করা, আরেকজনের দোষ খুঁজে বেড়ানো, কারো পিছনে দোষ বলা, এটা হচ্ছে জিনার চাইতেও বড় গুনাহ। এইটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। এখন দেখেন, গীবত গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমরা এটা থেকে কিভাবে বেঁচে থাকব? শুধু গীবত না, জবানের হেফাজত করতে গেলে আমাদের গালিগালাজ থেকে বেঁচে থাকতে হবে। গালিগালাজও একটা কবিরা গুনাহ। যেরকম আজকে একজন একজনকে সাধারণ কথায় স্বাভাবিকভাবে একটা গালি দিয়া ফেলে, অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গালি দেওয়াকে এত বড় গুনাহ বলেছেন, এত বড় গুনাহ, যেটা হাদিসে উল্লেখ হয়ে গেছে যে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমানকে গালি দেওয়া হচ্ছে কবিরা গুনাহ, এবং একজন মুসলমানকে হত্যা করা হচ্ছে কুফরির গুনাহ। আর যদি গালি দেয় তাহলে সেটা হচ্ছে ফাসিকের গুনাহ। ফাসিক, একজন যদি এক মুসলমান অপর মুসলমানকে গালিগালাজ করে তাহলে সে ফাসিক, আর ফাসিকের গুনাহ অনেক বড় গুনাহ, যেটা তওবা ছাড়া কোনোদিন মাফ হবে না। আর একজন মুসলমান আরেক মুসলমানকে হত্যা করা হচ্ছে কুফরি। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে বলে দিয়েছেন যে গালিগালাজ করা এত বড় খারাপ, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মাধ্যমে বলেছেন যেটা ফাসিকের মতো গুনাহ। অথচ আজকে আমরা গালিগালাজ করি, স্বাভাবিকভাবে একজন একজনকে কোনো কথার মাধ্যমে হালকার উপরে গালি দিয়ে দেই, যে সে মনে কষ্ট পাইল বা কষ্ট পাইল না সেইটাও আমরা চিন্তা করি না। অথচ হাসরের ময়দানে আমরা দেখব আমাদের অনেক সওয়াব, আমরা ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা ঠিক মতো মসজিদে যাই, রোজা রাখি, নফল ইবাদত করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, কত সওয়াব আর সওয়াব। অথচ হাসরের ময়দানে দেখা যাবে আমাদের বিন্দু পরিমাণও কোনো সওয়াব নাই।
এটার কারণ কি? এটার কারণ হচ্ছে অন্যের সমালোচনা করা, অন্যের গীবত করা। ঠিক আছে, আমরা যতটুকু শুনলাম, যা বুঝলাম, এর ভেতরে আমরা এতটুকু তো কমপক্ষে বুঝছি যে গীবত করাটা অনেক বড় গুনাহ। এতটুকু আমরা বুঝছি না ইনশাল্লাহ? এতটুকু আমরা বুঝছি যে গীবত করা অনেক বড় গুনাহ। এটা আল্লাহ থেকে সাবধান করা হয়েছে, নবীদের থেকে সাবধান করা হয়েছে। শুধু আজকে নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, তাদেরকে কিছু কিছু মৌলিক মৌলিক বিষয় আল্লাহ শিক্ষা দিয়ে দিয়েছেন, যেগুলো সবার এক ছিল। তার ভেতরে একটা হচ্ছে এই গীবত করা, মানুষের মানুষের সাথে খারাপ ব্যবহার করা, মানুষের ক্ষতি করার ব্যাপারে প্রত্যেকটা নবীর কাছেই এই হুকুম আহকাম ছিল। মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের জবানের হেফাজত করার মতো তৌফিক দান করুন, আমিন। এবং আমরা যেন দুনিয়াতে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, প্রত্যেকটা মুসলমান ভাই আমরা পরস্পর যেন মিলভাবে চলতে পারি। অহম মনের ভেতরে আমরা অহংকার নিয়ে চলবো না। এক ভাইয়ের সাথে আমরা আরেক ভাই মায়ের পেটের ভাইয়ের মতো ব্যবহার করব। আজকে বাজান, আপনি মুসলমান, আমি মুসলমান, আমরা আমরাই ভাই। আজকে কিন্তু বাহিরের যারা খ্রিস্ট অন্য ধর্মের লোকেরা আছে, তারা কিন্তু আমাদের কেউ নয়। এটা আমাদের বোঝা উচিত এবং এইটাই আমাদের ভেতরে মেনে নিতে হবে। যাই হোক, যতটুকু টুটা ফাটা কথা এখানে আলোচনা হয়েছে, আমাদেরকে আমরা শুনেছি এবং বলেছি, এই কথাগুলোর মধ্যে মহান রব্বুল আলামিন যতটুকু আমাদের লাভ হয় ততটুকু মহান রব্বুল আলামিন আমাদেরকে মানার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।